আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, আপনারা যারা 2022 সালের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা শেষ করে ভাইবার জন্য অপেক্ষা করছেন, আপনাদের ভাইবা সংক্রান্ত নোটিশ আগামীকাল দুপুরের মধ্যেই আসার সম্ভাবনা রয়েছে। তো আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা কালকের জন্য অপেক্ষা করুন, দেখুন দুপুরের মধ্যে আপনাদের ভাইবা সংক্রান্ত নোটিশ প্রকাশ করা হয় কিনা। যদি নোটিশ প্রকাশ না করা হয় তাহলে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা এ বিষয়ে কোনো স্টেপ গ্রহণ করুন। আপনারা হয়তোবা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে ফোন দিয়ে কথা বলতে পারেন, অথবা ইমেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, অথবা আন্দোলন করতে পারেন। আপনারা যদি বেশিরভাগ শিক্ষার্থী বারবার ফোন করতে থাকুন অথবা বারবার ইমেল করতে থাকেন অথবা আপনারা যদি আন্দোলন গড়ে তোলেন, তাহলে কিন্তু আপনাদের ভাইবা খুব দ্রুত নেওয়ার সম্ভাবনা রয়েছে। একটিবার ভেবে দেখুন, আপনারা যদি এখনও ভাইবা সংক্রান্ত কোনো স্টেপ না নেন তাহলে কিন্তু আপনাদের ভাইবা না হওয়া পর্যন্ত কিন্তু আপনাদের রেজাল্ট আটকিয়ে থাকবে। আর রেজাল্ট প্রকাশ না হলে কিন্তু আপনারা অধিকাংশ সার্কুলারে আবেদন করতে পারবেন না। এখন কিন্তু সামনে বিভিন্ন সার্কুলার আসবে, আর সেই সকল সার্কুলারে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। তাহলে বুঝুন যে আপনারা পরীক্ষা দিয়ে আছেন, শুধুমাত্র এই ভাইবার জন্য রেজাল্ট প্রকাশ করা হবে না, আর আপনারা বিভিন্ন চাকরির ক্ষেত্রে আবেদন করতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো, যখন আপনারা এই বিষয়টি বুঝতে পারবেন তখন কিন্তু আপনারা অনেক বেশি আফসোস করবেন। তাই আপনাদেরকে বলবো, এই আফসোস না করতে চাইলে আপনারা এখনই স্টেপ গ্রহণ করুন। তবে আশা করছি ইনশাল্লাহ কাল দুপুরের মধ্যেই আপনাদের ভাইবা সংক্রান্ত নোটিশ প্রকাশ করা হবে। তবে যদি না করা হয়, আমি আপনাদেরকে আবারও বলবো, আপনারা যে কোনো একটি স্টেপ গ্রহণ করুন। আপনারা যারা ভাইবা পরীক্ষার্থী রয়েছেন এভাবে বসে থাকবেন না, আপনারা স্টেপ গ্রহণ করুন। এবং আপনারা যারা এখন পরীক্ষা দিয়ে আশা করছেন যে ভালো ফলাফল হবে, তারা অবশ্যই চাকরির জন্য প্রস্তুতি গ্রহণ করুন। সামনে কিন্তু অসংখ্য সার্কুলার আসবে, তাই আপনারা অবশ্যই চাকরিতে আবেদন করবেন এবং প্রস্তুতি নিতে থাকুন। আপনারা চাইলে আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে পারেন, এতে আপনাদের প্রস্তুতি কিছুটা হলে এগিয়ে থাকবে আশা করছি। আর এই ভিডিওটি অবশ্যই সবার মাঝে শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটি পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।